আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. সবাই কেমন আছেন? আজ করব জলপাই মাখা। তার আগে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে দুটা ভিডিও লেবুর পিনিক করেছিলাম, সেই লেবুর পিনিকগুলো কিন্তু ভাইরাল হয়েছে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করবেন।
কই করবো? প্লেট আর টানছেন?
আসলে আমরা যখন একসাথে হই মানে ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, মানে সব কিছু ভুলে কিছুটা মুহূর্ত আমরা অনেক দুষ্টুমি করি, অনেক মজা করি, আর কিছুটা মুহূর্ত আমরা এইভাবেই কাটাই। যদিও অনেক ব্যস্ত, আমিও ব্যস্ত, ওনারাও ব্যস্ত, সময় পাই না। তো যতটুকু সময় আমরা পাই সুখে দুঃখে একজন আরেকজনের খোঁজখবর নেওয়ার চেষ্টা করি, আর কিছুটা সময় একসাথে থাকারও চেষ্টা করি।
তাহলে শীতে কি হাঁসের মাংস
হাঁসের মাংস এবং চালের রুটি।
তো খুবই ভালো লাগে।
খাওয়া যাবে?
দোয়া করবেন সবাই এইভাবে যেন আমরা একসাথে সবাই সবার পাশে দুঃখে সুখে থাকতে পারি। আর ভুলকুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো জলপাইগুলো ভালো করে ধুয়ে কিন্তু আমরা এখানে কুচিয়ে নিচ্ছি, কাঁচামরিচ কুচিয়ে নিচ্ছি। অরিজিনাল সাউন্ড রাখতে পারলাম না, দুঃখিত। আসলে এত দুষ্টুমি করছিলাম, সাউন্ডগুলো রাখা হয়নি, অনেক বাচ্চাও ছিল এখানে। তো জলপাইগুলো আমরা কুচিয়ে নিয়েছি।
লবণ,
একটু কম দেন, ওদিকে যেহেতু আছে। তারপর কাঁচামরিচ।
কাঁচামরিচ।
লবণ কাঁচামরিচ দিয়ে এখানে দিয়ে দিচ্ছি চিনি। জলপাইটা অনেক টক ছিল সেজন্য চিনি এখানে প্রায় 2 চামচের মতো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভাজা মরিচের গুঁড়া, শুকনো ভাজা মরিচের গুঁড়া, ধনিয়া পাতা কুচি, সব কিছু দিয়ে এই ভর্তাটাকে মাখিয়ে নিব। কাসুন্দি দিয়ে দিব।
আসলে ছোটোখাটো কিছু বিষয় নিয়ে যদি আমরা একটু একসাথে হই না, আমি বলতে না, আমার মনে হয় সবার জন্যই খুবই ভালো হয়। ছেলেরা ছেলেদেরকে সময় দিবে, আমরা মেয়েরা মেয়েদেরকে সময় দিব, তাহলে কিন্তু খুবই ভালো লাগে, মানে ভিতরটা একটু ফ্রেশ হয়ে যায়। তো মাখানো শেষ, এখন কিন্তু খাওয়ার প্রতিযোগিতা লাগবে, মানে মাখাতে মাখাতে ওনাদের জিভে জল। কি বলবো, আমি যখন ভয়েস দিচ্ছি বা এডিট করছি বারবার আমার মানে খুবই হাসি পাচ্ছে এবং মুখে জল এসে যাচ্ছে, এতটাই টেস্টি ছিল।
অনেক মজা মাশাআল্লাহ, অনেক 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 টেস্ট হয়েছে। যেমন ঝাল তেমনি মিষ্টি,
টক ঝাল মিলে সব কিছু
তেমনি টক। অসাধারণ, সব মিলে খুবই মজা। আর একটু খাই।
মাশাআল্লাহ, জলপাই টক ঝাল মিষ্টি অনেক মজা হয়েছে। আপনারা সবাই বাসায় বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আহ মজা, অনেক মজা,
এরা কিন্তু ছোট বড়, বুঝছেন? এই পাশের জন হলো
অনেক মজা মজা।
দাদি দাদি দাদি,
বড় দাদি, আর হলো।
ছোট দাদি,
ছোট দাদি,
ছোট দাদি,
আমি খাওয়াই দিই। বাবা
জিহ্বায় জল এসে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি।
প্রতিশোধ নিতে একদম হাতে কামড় লেগে যায়, এত টেস্ট হইছে যে সে খাওয়ার পরেই একটা কামড় দিছে হাতে, দেখেন কেমন দাগ হয়ে গেছে।
আসলে অনেক টেস্ট, অনেক টেস্ট। এই হাত দিয়ে বানাইছে, কামড় না দিয়ে পারা যায়?
আচ্ছা তুমি ঘুরে এদিকে যাও।
তো আবারও চলে আসবো এরকম মজার মজার ভিডিও নিয়ে।
সেই স্বাদ জলপাই।
সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।